A Saudi warship.
সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিস্ফোরণের ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হয়, আরব সাগরে ইরান মার্কিন নৌবাহিনীর জাহাজে হামলা চালিয়েছে। তবে রিমোট স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, ভিডিওটি নতুন নয় এবং এর সঙ্গে চলমান সংঘাতের কোনো সম্পর্ক নেই। আসলে এটি দুই হাজার সতেরো সালের একটি ঘটনা, যেখানে ইয়েমেনের উপকূলে সৌদি আরবের একটি যুদ্ধজাহাজে হুতি বিদ্রোহীরা আত্মঘাতী নৌকা ব্যবহার করে হামলা চালায়। ভিডিওটি তখন আল মাসিরা টেলিভিশনে প্রচারিত হয় এবং পরে ইউরোপীয় সংবাদ মাধ্যম ইউরোনিউজের ইউটিউব চ্যানেলেও প্রকাশ পায়।
A Saudi warship has been attacked off the coast of Yemen, causing.
ওই হামলায় সৌদি নৌবাহিনীর দুজন সদস্য নিহত এবং তিনজন আহত হন। ভিডিওর দৃশ্য ও বিবরণ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে, এটি সাম্প্রতিক ইরান আমেরিকা বিরোধের সময়কার নয়। ফলে এটি ভুয়া দাবি ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর একটি স্পষ্ট উদাহরণ।
The Saudi-led coalition said the attack would damage the flow of humanitarian aid for civilians.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।